সো মনে রাখবা tan theta equals to V square divide by R G. V হলো বেগ, আর হলো ওই ব্যাসার্ধটা, এই টোটাল টার্নটার ব্যাসার্ধ, জি হলো আমাদের অভিকর্ষ ত্বরণ। যাই হোক, কেমন আছেন সবাই? এডুপ্রো টিউশনে আবারও A S M Anas Ferdous. এখানেও আমাকে দেখে মন খারাপ করবেন না, আমি আবারও আসবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে কিভাবে একজন ভালো টিউটর হওয়া যায়। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই টিউশনি খুঁজে বেড়াই। আমি আমার লাইফে অ্যাট পিক বারোটা টিউশনি করাইতাম, সো এই ব্যাপার সম্বন্ধে একটু হলেও জানা আছে, ঠিক আছে? সো ভালো টিউটর হওয়াটা কেন জরুরি প্রথমে এটা বুঝতে হবে। ভালো টিউটর আর খারাপ টিউটরের মধ্যে ডিফারেন্সটা কি? ভালো টিউটর যে, তার টিউশনি জীবনে অভাব হয় না, এটাই বাস্তবতা। আপনি দেখবেন যে বৈশা আছে, যে টিউশনি পাইতেছে না, এটার মূল রিজন হলো সে কোনো একটা জায়গায় কোনো ব্লান্ডার ঘটাইছে বা পড়াইতে খুব কম পারে। এবং পড়াইতে না পারাটা খারাপ কিছু না, কেউই পড়াইতে পারতো না শুরুতে, ঠিক আছে? আমি কি ক্যামেরাতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম না? আমি ধীরে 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 জিনিসগুলো শিখছি। সো ভালো টিউটর হলো যে নিজেকে ইমপ্রুভ করবে এবং স্টুডেন্ট অ্যান্ড গার্ডিয়ানরা তাকে রিভিউ ভালো দিবে। এইটা খুব জরুরি একটা পয়েন্ট। এখন এখানে পয়েন্টটা হলো, ভালো টিউটর হওয়ার জন্য প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো প্রিপারেশন। আমরা অনেকে যেটা ভুল করি যে আমি এইচএসসি লাইফে পড়ছি, আমি তো বুয়েটে পড়ি, মেডিকেলে পড়ি, ঢাবিতে পড়ি, স্টুডেন্ট কি জানে, হয় কি করে, বাপ মা কি জানে, আমি যে অ্যাডমিশনে পড়ছি ততটুকুই আমি পড়াই দিই। বাট একজন ভালো টিউটর বা যে কোনো ভালো টিচার, টিউটরও না, যে কোনো ভালো শিক্ষকের লক্ষণ হলো সে ক্লাসের আগে, পড়ানোর আগে যে আমি ওর কাছে এই চ্যাপ্টারটা পড়াবো, এটার প্রিপারেশন নিয়ে আসছি। যদি এটা প্রথম দিকে মনে হয় যে ভাই কয়টা প্রিপারেশন নিব, নিতে হবে, কারণ আমি যেহেতু এখান থেকে একটা ইনকাম করতেছি, ও আমাকে একটা হালাল টাকা দিবে, আমি তো একটা খাটে কামাচ্ছি, তাই না? সো সেক্ষেত্রে অবশ্যই আমার এখানে একটা এফোর্ট, এই আমার ইনভেস্টমেন্ট এখানে কি, আমার টাইম অ্যান্ড এনার্জি, আমি প্রিপারেশন নিয়ে এসে পড়াচ্ছি, রাইট? সো অবশ্যই যে কোনো ক্লাস নেওয়ার আগে ট্রাই করবেন প্রিপারেশন নিয়ে আসার। দুই নাম্বার সেটা হলো নোটস করে দেওয়া স্টুডেন্টদের ক্ষেত্রে। মেজরিটি স্টুডেন্টরা খাতায় লিখে পড়াটা বেশি পছন্দ করে। এখন আমি ওকে বুঝাই দিলাম, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে এমনি এমনি একটা ভুজুং মাজাং দিয়ে চলে আসলাম, বইয়ে তো সব লেখা আছে, তাহলে আমার কাছে কেন পড়বে? সো যদিও নোটস করাটা অলওয়েজ স্টুডেন্টের এন্ডে গুড না, কিন্তু আমাকে অ্যাজ এ টিচার তাকে নোট করে করে পড়ানোটা থাউজেন্ড টাইমস বেটার। এবং এক্ষেত্রে আমি হেল্প নিতে পারি অনলাইন ক্লাসের, অনলাইনের বইয়ের, দুই তিনটা বই নিতে পারি। আমি যেগুলো নোট করছিলাম অ্যাডমিশন টাইমে, কলেজ লাইফে, সেগুলো আমি ইউজ করতে পারি স্টুডেন্টকে নোট করে পড়ানোর ক্ষেত্রে। আমার যদি একটা গোছানো কারিকুলাম থাকে, এক স্টুডেন্টের থ্রুতে আমি আরো দশটা স্টুডেন্ট পাবো ওয়ার্ড অফ মাউথে, ঠিক আছে? অনেকে আছে খাতা দেখে আমার কাছে ভর্তি হবে যে ভাইয়ের কাছে পড়তে চাই, ওকে? তৃতীয় যে পয়েন্টটা, একজন ভালো টিউটরের একটা জিনিস থাকে, সেটা হলো তার বিহেভিয়ার অ্যান্ড রেগুলারিটি। দ্বিতীয় পয়েন্টটা খুব জরুরি বাংলাদেশের প্রেক্ষিতে। ওই যতই মানুষ মিম দেখ যে বৃষ্টি হইতেছে তাও স্যার চলে আসছে, এটা সে পছন্দ করতেছে না, বাট তারা এটা পছন্দ করে। বিশেষ করে যখন আমি টিউশনি করাবো, আমার স্টুডেন্টের চেয়ে বেশি আমার দায়বদ্ধতা গার্ডিয়ানের কাছে। গার্ডিয়ান গার্ডিয়ান কোনো কারণে মনক্ষুণ্ণ হলে নেক্সট মাসে বাদ দিবেই, hundred percent. There are thousands of replacement. So আমাকে ট্রাই করতে হবে, unless there is a huge emergency, আমার টাইম টু টাইম আমাকে যায় টিউশনি করাইতে হবে। আমি সাইকেল নিয়ে পর্যন্ত টিউশনি করাইছি, টিউশনি ম্যানেজ মানে রেগুলারিটি হওয়ার জন্য। আমি যেটা করতাম, আমার একটা অ্যাপ ছিল, আমি অ্যাপে ট্র্যাক করতাম যে কোন কোন দিনে আমি গেছি। বারো দিনে মাস হয় না টিউটরদের ক্ষেত্রে, ঢাকার এগুলা হিসাব অনেকে জানে এটা। সো বারো দিনে মাস হয়, আমি বারো দিনে এক্স্যাক্টলি ওকে পুরাই দিতাম, তারপরে যে আমি বেতনটা চাইতাম। So regularity is a part, অবশ্যই রেগুলারিটি। আর বিহেভিয়ার ব্যাপারটা ব্যাপারটা হলো অনেকে বলে না যে গোস্ত আপনার হাড্ডি আমার, এইসব নাটক বাংলাদেশে চলে না। বাস্তবতা হইলো আমি এইচএসসির পরে আমি ভার্সিটিতে উঠা অবস্থায় তো টিউশনই করাবো, স্টুডেন্টকে গায়ে হাত না দিয়েও স্টুডেন্টকে কন্ট্রোল করা যায়, একটা ভয় দেখানো। আমার চেহারাটা দেখছেন, এখন আমি যদি ওর দিকে একটা চ্যাট নিয়ে তাকাই ভয় পাওয়া যাবে না। আসলে চ্যাট নিয়ে আমার চেহারার বিষয় না, বিষয়টা হলো যে আপনার পার্সোনালিটিটা গুড হইতে হবে, স্যাবলা হবেন না, স্যাঁচড়া হবেন না, ঠিক আছে? অনেকে আছে মেয়ে স্টুডেন্টদের সাথে ফ্লার্ট করে, টিউশনি করাতে যায়, এই টাইপের কাজকর্ম। আবার গার্ডিয়ানদের সাথে হ হ হ, স্টুডেন্টের সাথে গল্প গুজব হ হ কি গুজব হ, এই করলে তো হবে না। এই এই যখন করব স্বাভাবিকভাবে গার্ডিয়ান দেখবে যে এই টিচার পড়ানোতে ইন্টারেস্টেড না। হ্যাঁ, আমার যত টিচার ছিল তাদের সাথে আমার গল্প হইতো, কথা হইতো, কিন্তু কি আগে তারা আসে আমাকে ফুল পড়াবে, ওকে ফুল পড়বো, দেন আমরা সুন্দর মতো বসে ওর যেগুলা লাইফের প্রবলেম, আমার কিছু গল্প আমি শেয়ার করলাম। অ্যান্ড শুরু থেকে যদি হ হ হ করে শুরু করি, অবভিয়াসলি টিচার গার্ডিয়ান ভাববে যে পড়াইতে পারে না, ঠিক আছে? সো এই জিনিসটা একটু মেনটেন করিয়েন। এর পরবর্তীতে ভালো টিচারের আরেকটা বড় লক্ষণ আছে, সেটা হলো ভালো টিচার শুধু পড়ায় না, মেন্টরও হয়। প্রথমটার সাথে সাংঘর্ষিক হলে এটা বুঝতে হবে, সব স্টুডেন্ট কিন্তু সেম না। একটা জিনিস বুঝতে হবে যে আমি আনাস ফেরদৌস, আমি জীবনে ম্যাথ পারতাম না, আমার কাছে বায়োলজি ছিল গোটেড একটা জিনিস। অহন আমি আমাকে যদি টিচার একটা ধরো বুয়েটের ফার্স্ট বয়, ওকে আমার এই টিচারই পড়ায়, সে যদি এখন ওই লেভেলের ম্যাথ আমার দেয়, আমি তো পারবো না, খুব স্বাভাবিক। অর্থাৎ আমাকে স্টুডেন্টের নিড অনুযায়ী আগাইতে হবে। এখন আমার স্টুডেন্ট হলো ফেলুয়া পার্টি, ওকে আমার পাশ করানো দরকার, ওরে এখন আমি নিয়ে আসে দিলাম মামা পর উদ্ভাসের কনসেপ্ট বুক, ও তো ফেল করবে, শুধু ফেল করবে না, চার সাবজেক্টে ফেল করবে, সায়েন্সের প্রত্যেকটাতে ফেল করবে। তো আমাকে তখন স্টুডেন্টের নিড অনুযায়ী মেন্টরশিপ করতে হবে যে না ওর কি নিড, ও কি চায়, গার্ডিয়ান কি নিড, গার্ডিয়ান কি চায়, ওই অনুযায়ী আমার কারিকুলামটা গোছানো। আমি অলওয়েজ স্ট্যাটিক একটা এআই রোবটের মতো প্রতিবার সেম জিনিস পড়াই, this won't be good for the market. কারণ বুঝতে হবে আমি টিউশন মিডিয়া, এই যেমন এডুপ্রো টিউশন একটা মিডিয়া, এখান থেকে আপনারা যতবার টিউশন নেবেন ততবার টাকা দিতে হবে, বুঝছি, গুড থিং, এটা কিন্তু আপনার জন্য ভালো অপশন। অবশ্যই পেজে লাইক দিবেন, আমাদের গ্রুপে জয়েন করবেন। কিন্তু ওয়ার্ড অফ মাউথে টিউশন যেগুলো পাওয়া যায়, যে ও ভাবে ও তো আনাসের কাছে পড়ে, ওকে পড়াইতে পারেন, তখন তুমি একটা স্টুডেন্ট পাইছো, দুদিন পরে দেখবে যে একটা জায়গায় তিনজন পড়তেছে, তিনজন তোমার কাছে পড়তে আছে, তিনজন থেকে পাঁচজন, দশজন থেকে তুমি একটা ব্যাচ পায়ে গেলা, দশ জনের একটা ব্যাচ পায় যদি মাসে তোমাকে পাঁচ হাজার টাকা করে দেয়, তোমার তো আল্লাহর রহমতে হাত খরচের অনেক বেশি টাকা তুমি পায়ে গেলা, ঠিক আছে? এই জিনিসটা একটু মেনটেন করবা, ওয়ার্ড অফ মাউথটা যাতে তোমার বেটার হয়। সবশেষে একটা পয়েন্ট, সেটা হলো যে নিজের রেপুটেশন হারানো যাবে না, এই জিনিসটা খুব জরুরি। যদিও আমার মুখে এই কথাটা বলা মানায় না, আমার নিজেরই রেপুটেশন কঠিন খারাপ, বাট স্টিল আমারটা হলো আমি অনলাইনে করে করাই দেখে অনেক কিছু মাফ হয়ে যায়, ঠিক আছে? কিন্তু অফলাইনে যখন আমি একটা স্টুডেন্টকে পড়াইতে যাব, তখন কিন্তু মার্কেটের রেপুটেশনটা খুব জরুরি। Once a reputation is lost as a tuition teacher, বিশেষ করে যারা লোকাল টিউশনই করায়, not all over Dhaka, local, যে আমার এরিয়া হলো কল্যাণপুর, আমার এরিয়া হলো দিনাজপুর, আমার এরিয়া হলো ফরিদপুর, একবার যদি নামটা খারাপ হয় জীবনে কিন্তু নাম উঠবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আমার রেপুটেশনটা অ্যাট এনি কস্ট আমাকে রক্ষা করতে হবে। এই পয়েন্টগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা মোটামুটি আল্লাহর রহমতে একটা ভালো টিউটর হইতে পারবো, এবং ভালো টিউটর হলে টিউশনি পাওয়া খুবই সোজা। ইভেন এমন অনেক কেস আছে, অনেক টিচারকে আমরা চিনি যারা টিউশনি করাই মানে মাসে লাখের উপরে কামাইতেছে, ফ্যামিলি চালাইতেছে। সো তোমার এটা ক্যারিয়ার না হইতে পারে, তোমার এটা হাত খরচের উপায় হইতে পারে, বাট আমার কথা হলো আমি যদি রান্নাও করি I should try to be the best, আমি যদি টিউটরও হই I should try to be the best, আমি যদি অনলাইনে টিচারও হই I should try to be the best. So বেস্টটাও try করি। এবং এডুপ্রো Page-এ লাইক দিয়ে থাকো, হোয়াটসঅ্যাপে জয়েন করে থাকো, ইনশাল্লাহ তোমাদেরকে টিউশন আমরা না ওরা খুঁজে দিবে, আমাকে ওরা ভাড়া করে নিয়ে যাচ্ছে, বুঝছো? <laughs> হ্যাঁ, টাটা।